আসসালামু আলাইকুম, আমি এমডি জসিম খান। আমাদের রান্দিয়ার কিছু চিত্র দেখাবো। আমাদের ছোট্ট আয়তনে রান্দিয়া জিতপুর ইউনিয়নে অবস্থিত। এখানে ইউনিয়ন পরিষদ আমাদের রান্দিয়া এলাকায় অবস্থিত। ইউনিয়ন পরিষদ দেখাচ্ছি আপনাদের। মাঠটা দেখেন, ছোট, বেশি আয়তনে বড় নয়। এখানে একটা পানি ব্যবহারের জন্য মোটর আছে। ভবনটা দেখেন, এই ভবনটার মধ্যে কার্যক্রম করা হয়। আমরা সবাই কাজকাম করার জন্য আসি। দেখেন, তারপর এই রাস্তা দিয়ে বের হয়ে সামনের রাস্তা, ডাইনে গেলে ভালুকা যাইতে পারবেন, আর বামে দিয়া শিবগঞ্জ হইয়া গফরগাঁও। এই রাস্তা আমাদের ঈদগাহ, আমাদের রান্দিয়া কেন্দ্রীয় ঈদগাহ মাঠ এটা। এখানে আমরা আমার বাপ দাদা সকলেই একসাথে নামাজ পড়ি, ঈদের নামাজ। একটা মসজিদ আছে, পুরাতন মসজিদ। এটার আয়তনটা দেখেন, মোটামুটি বড় আছে। আমরা সবাই একসাথে নামাজ পড়তে পারি। পরিবেশটাও খুব সুন্দর। সবাই দেখানোর জন্য চেষ্টা করলাম। দেখেন, মেম্বার, এই গেট দিয়ে আবার বাইর হয়। আমাদের রান্দিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, আমাদের রান্দিয়া অবস্থিত। শহীদ মিনার দেখেন, সুন্দর, মোটামুটি ভালোই লাগে। তারপর দেখেন, দুই স্কুলের মাঝখান দিয়ে একটা রাস্তা চলে গেছে। পাশে মসজিদ, মাদ্রাসা, বয়েজ মাদ্রাসা, রান্দিয়া উচ্চ বিদ্যালয়, একটা হাই স্কুল। এখানে আমরা লেখাপড়া করেছি। এরপর একটা মহিলা মাদ্রাসা অবস্থিত আছে।
বেলা কালাকে যদি বুঝলাম কোনটা কোনটা রাস্তা।
এটা কলকাকলি বিদ্যানিকেতন কেজি স্কুল অবস্থিত আছে। অগ্রগামী কোচিং সেন্টার অবস্থিত আছে।
দোকানপাটও কিছু আছে। আর আমাদের রান্দিয়া গ্রামের মানুষ কৃষির উপর নির্ভরশীল, মোটামুটি সবাই ধান চাষ করে। দেখেন এবারে ধান মোটামুটি ভালোই হয়েছে, সবুজ দেখাচ্ছে। মানুষ ফিশারির উপরও নির্ভরশীল এবং পোলট্রি উপর নির্ভরশীল, মুরগি ডিম উৎপাদন করে। তো এই ভিডিওটা আমি ধারণ করে দেখাইলাম কীরকম হয়েছে, বলবেন নেক্সট এক ভিডিওতে।